ভালোই হয়েছে কিন্তু এই অ্যাডমিশন শিডিউলটা নিয়ে আমি তোমাদের সাথে এর আগে আলোচনা করিনি, কারণ অফিসিয়াল ওয়েবসাইটের যা পরিস্থিতি, তারপর আজ সকালে আবার এই নতুন অ্যাডমিশন শিডিউলটা দেওয়া হয়েছে। তবে এখনও সার্ভারের যা অবস্থা, না জানি এই শিডিউলটাও আবার চেঞ্জ হয় কিনা। শিডিউল যদি চেঞ্জ হয় তো হবে, তবে বেসিক যে ইভেন্টগুলো এখানে রয়েছে এগুলো কিন্তু আর চেঞ্জ হবে না। ইভেন্ট বলতে মেইনলি আপকামিং সমস্ত স্টেপগুলো এখানে দেওয়া রয়েছে, আগামী থেকে কী স্টেপ হবে মেইনলি সেগুলোই এখানে লেখা রয়েছে। আমার কাছে তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে, দাদা এরপর কি, চয়েস ফিলিংয়ের পর কি? তো তার উত্তরের জন্যই আজকের এই ভিডিওটা করা। এক এক করে সমস্ত স্টেপগুলো আমরা দেখব, একটু ডিটেইলে জানার চেষ্টা করব, তাহলে পুরো স্টেপগুলো কিন্তু আমাদের সবার কাছেই একদম ক্লিয়ার হয়ে যাবে। যেমন 1 নম্বরে রয়েছে মেরিট লিস্ট পাবলিকেশান, যেটা অলরেডি হয়ে গেছে, মেরিট লিস্ট আমরা পেয়ে গেছি। 2 নম্বর চয়েস ফিলিং, যেটা বর্তমানে চলছে এবং সার্ভারের যা পরিস্থিতি জানি না 1 তারিখের মধ্যেও সমস্তটা কমপ্লিট হবে কিনা। এরপর 3 নম্বর রয়েছে ফার্স্ট ফেজ অফ অ্যালটমেন্ট। যদি ফাইনালি 1 তারিখ পর্যন্ত সমস্ত চয়েস ফিলিংগুলো সুষ্ঠুভাবে কমপ্লিট হয়ে যায়, তাহলে 2 তারিখ 2 সেপ্টেম্বর 2 তারিখ কিন্তু ফার্স্ট ফেজের যে অ্যালটমেন্ট, অর্থাৎ প্রথম যে কাউন্সিলিংয়ের রেজাল্ট সেটা বলতে পারো পাবলিশ হবে, এবং প্রথম ফেজে যারা যারা চান্স পাবে সেটা কিন্তু সেদিনই তারা জানতে পারবে। তারপর 4 নম্বরে ফার্স্ট ফেজের অ্যাডমিশান, অর্থাৎ 2 তারিখে ফার্স্ট ফেজের রেজাল্ট যেদিন পাবলিশ হবে সেদিন যারা যারা চান্স পাবে তাদের অ্যাডমিশান চলবে 2 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত। সেপ্টেম্বরের 2 তারিখ থেকে 5 তারিখ এই টাইম পিরিয়ডের মধ্যে তাদের কিন্তু ভর্তি হতে হবে। পরবর্তী রয়েছে সেকেন্ড ফেজ সিট অ্যালটমেন্ট। এরপর সেকেন্ড ফেজের যে রেজাল্ট সেটা পাবলিশ করা হবে 6 তারিখ। 2 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত তোমাদের ভর্তি চলছে, যারা ফার্স্ট রেজাল্টে চান্স পাবে তারা ভর্তি হবে 2 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত। তারপর 6 তারিখে সেকেন্ড ফেজের রেজাল্ট পাবলিশ হবে, অর্থাৎ সেকেন্ড রেজাল্ট বলতে পারো। তারপর তাদের যে অ্যাডমিশান, অর্থাৎ সেকেন্ড ফেজের যে অ্যাডমিশান সেটা চলবে 7 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত। অর্থাৎ সেকেন্ড ফেজে তোমরা যারা চান্স পাবে, সেকেন্ড রেজাল্টে তোমরা যারা চান্স পাবে তোমরা কিন্তু ভর্তি হতে পারবে 7 তারিখ থেকে 9 তারিখ এই টাইম পিরিয়ডের মধ্যে। এরপর রয়েছে ভ্যাকান্সি ডিক্লারেশন। অনেকের কাছে এটা একটু সমস্যার হতে পারে যে এই ভ্যাকান্সি ডিক্লারেশন এর মানেটা কি। দেখো, ভ্যাকান্সি ডিক্লারেশন হচ্ছে মেইনলি এই যে ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজের রেজাল্ট পাবলিশ হলো, তারপরেও প্রচুর কিন্তু এরকম সিট থাকবে বিভিন্ন আইটিআই কলেজে যেগুলো ভ্যাকান্ট থাকবে বা খালি থাকবে, যেগুলোতে তখনও কিন্তু পুরোপুরি স্টুডেন্ট ফিল আপ হবে না। তো সেই সমস্ত সিটগুলোর একটা ডিটেল টেবিল কিন্তু বা লিস্ট কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হবে, যেটা প্রিভিয়াস ইয়ারগুলোতেও করা হয়েছিল যে এত সিট এখনও এই কলেজে এই ট্রেডে রয়েছে, ভ্যাকান্ট রয়েছে, খালি রয়েছে। তো সেই ডিক্লারেশনটা দেখার পর কোন কলেজে কোন ট্রেডে কেমন পরিমাণ সিট খালি রয়েছে সেই ডিক্লারেশনটা তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে চেক করে দেখার পর সেকেন্ড চয়েস ফিলিং কিন্তু করা হবে। সেকেন্ড চয়েস ফিলিং বর্তমানে এই যে এখন এটা চলছে, এটা হচ্ছে ফার্স্ট চয়েস ফিলিং। এরপর ভ্যাকান্সি ডিক্লারেশন পাবলিশ হবে ফার্স্ট রেজাল্ট এবং সেকেন্ড রেজাল্টের পর, তাদের অ্যাডমিশন হয়ে যাওয়ার পর, এবং ডিক্লারেশন দেওয়ার পরে সেকেন্ড চয়েস ফিলিং কিন্তু করা হবে। তখন তোমরা দ্বিতীয়বার আবার সুযোগ পাবে চয়েস ফিলিং করার জন্য। মেইনলি কারা? যারা চান্স পাবে না, সেকেন্ড রেজাল্টের পর পর্যন্ত গিয়ে যারা চান্স পাবে না, তারা সেই সময় কিন্তু দ্বিতীয়বার আবার চয়েস ফিল করতে পারবে এই ভ্যাকান্সি ডিক্লারেশনটা দেখে, যে এখনও কোন কোন কলেজে কেমন পরিমাণ সিট খালি রয়েছে, কোন কোন ট্রেডে, সেখানে যদি তোমাদের পছন্দের ট্রেড থাকে, পছন্দের কলেজে খালি সিট থাকে, তো তার উপর বেস করে তোমরা কিন্তু ঠিক এইভাবেই এখন যেভাবে চয়েস ফিলিং করছো তখনও কিন্তু ঠিক সেইভাবেই তোমরা চয়েস ফিলিং করতে পারবে। এবং চয়েস ফিলিং করার পর থার্ড ফেজের অ্যালটমেন্ট কিন্তু দেওয়া হবে, অর্থাৎ তৃতীয় রেজাল্ট। তৃতীয় রেজাল্টটা আসবে সেকেন্ড যে চয়েস ফিলিং সেটা কমপ্লিট হওয়ার পর। সেটা কবে? 13 সেপ্টেম্বর, 13ই সেপ্টেম্বর কিন্তু তোমাদের থার্ড ফেজের রেজাল্ট পাবলিশ করা হবে, থার্ড ফেজের অ্যালটমেন্ট পাবলিশ করা হবে। এবং থার্ড ফেজে যারা চান্স পাবে, তৃতীয় রেজাল্টে যারা চান্স পাবে, তাদের অ্যাডমিশান ভর্তি প্রক্রিয়া চলবে 14 এবং 15, 14-15 সেপ্টেম্বর এই দুদিন তোমরা অ্যাডমিশন নিতে পারবে। তারপর ক্লাস যে শুরু, স্টার্ট অফ ক্লাস, যেটা তোমরা এতদিন ধরে ভাবছিলে যে কবে আমাদের ফিজিক্যাল ক্লাস স্টার্ট হবে, কবে আমাদের আইটিআই কলেজে যেতে হবে ক্লাস করার জন্য, তো ফাইনালি তোমাদের ক্লাস শুরু হবে 15ই সেপ্টেম্বর থেকে। ভেবেছিলাম যেই সমস্যা চলছে, যেই জটিলতা চলছে, হয়তো পুজোর পর পর্যন্ত এটা এক্সটেন্ড করতে পারে, তবে পুজোর আগেই কিন্তু তোমাদের ক্লাসটা শুরু হয়ে যাচ্ছে। এটা খুবই ভালো একটা বিষয়। পুজোর আগে থেকেই কিন্তু 15 তারিখ থেকেই তোমাদের ক্লাস শুরু হচ্ছে, এই যে অফিসিয়াল অ্যাডমিশন শিডিউল এই অনুযায়ী। তাহলে পরপর যে স্টেপগুলো এই শিডিউলে দেওয়া রয়েছে আশা করি ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছো তোমরা। এই নিয়ে আশা করি কোনো রকম কোশ্চেন বা ডাউট থাকার কথা না, তবে যদি থাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে আমায় জানাবে, আমি চেষ্টা করব ডিটেল কোনো ভিডিও আপলোড করে তোমাদের সাথে সেটা শেয়ার করতে। তাছাড়া রিসেন্টলি একটা পোস্ট আমি তোমাদের সবার সাথেই শেয়ার করেছি চয়েস ফিলিং নিয়ে, যাদের যাদের সমস্যা হচ্ছে তাদের সাথে একসাথে বসে আমি চয়েস ফিলিং করব রবিবার দিন সন্ধ্যাবেলা। তো সেই সংক্রান্ত ডিটেলস আমি কমিউনিটি ট্যাবে পোস্ট করেছি ইউটিউবের, তাছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেল সব জায়গাতেই আমি পোস্ট করেছি। তো যারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি বা হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করোনি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে জয়েন করতে পারো। বিভিন্ন আপডেট যেগুলো সবসময় আমি ভিডিওর মাধ্যমে তোমাদের প্রোভাইড করতে পারি না, সেগুলো আমি চেষ্টা করি টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে আপডেট করে দিতে। তো সেখান থেকে সেই সমস্ত ইনফরমেশনগুলো তোমরা জানতে পারবে। তাই জয়েন না করে থাকলে অবশ্যই সেখানে জয়েন করতে পারো। এবং যাদের সত্যি সমস্যা হচ্ছে চয়েস ফিলিং নিয়ে, তোমরা কিন্তু অবশ্যই সেই গুগল ফর্মটা ফিল আপ করো। ভিডিও ডেসক্রিপশনে বারবার বলছি লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা টেলিগ্রাম ভিজিট করতে পারবে, সেখান থেকে তোমরা পোস্টটা পেয়ে যাবে এবং গুগল ফর্মের লিঙ্কে ক্লিক করে তোমরা অবশ্যই কিন্তু ফর্মটা সাবমিট করে দেবে।
তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you. ITI electrician ট্রেডের স্টুডেন্টদের জন্য বাংলাতে খুব দারুণ একটা বই এই ইলেকট্রো ওয়ার্ল্ড। এই বইটির ওপর ডিটেল একটা বুক রিভিউ ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখতে পারবে। এবছরের জন্য একদম লেটেস্ট এডিশনের বইয়ের স্টক আমাদের বুক স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। সরাসরি বই অর্ডার করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে।